সভ্যতার বিবর্তন ধারার ফল আজকের আধুনিক সভ্যতা। পৃথিবীতে বিভিন্ন অঞ্চলে সভ্যতার উদ্ভব মানুষের সবচেয়ে বড় অর্জন। মানবগোষ্ঠী তাদের জীবনযাত্রার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কর্মকাণ্ড দ্বারা জীবন প্রবাহের মান উন্নয়ন করতে থাকে। বিশেষ সময়কালের পরিপ্রেক্ষিতে তা সভ্যতা নামে অভিহিত হয়। প্রাচীনকালে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের সভ্যতা গড়ে ওঠে। মিশরীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা, চৈনিক সভ্যতা, সিন্ধু, হিব্রু, গ্রীক সভ্যতা এদের মধ্যে অন্যতম। এ সকল সভ্যতার একটি অন্যতম প্রাচীন সভ্যতা হচ্ছে সুমেরীয় সভ্যতা। হ্যালো বন্ধুরা, অভিনিবেশের আজকের আয়োজনে আমরা জানব পৃথিবীর প্রাচীনতম সভ্যতা সুমেরীয় সভ্যতা সম্পর্কে অজানা সব তথ্য। নিয়মিত এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। বর্তমান ইরাকের টাইগ্রিস ও ইউফ্রেটিস, তৎকালীন দজলা ও ফোরাত নদীর মধ্যবর্তী উর্বর স্থানে সুমেরীয় সভ্যতার গোড়াপত্তন ঘটে। পশ্চিম এশিয়ার জাতিগোষ্ঠীর মধ্যে নবপলীয় পর্যায় থেকে উত্তরণ ঘটিয়ে মেসোপটেমিয়া অঞ্চলে প্রথম যে সভ্যতা গড়ে ওঠে তাই সুমেরীয় সভ্যতা। এজন্যই সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতার স্রষ্টা বলা হয়। কিন্তু প্রত্নতাত্ত্বিক নিদর্শন গবেষণা করে বেশিরভাগ ঐতিহাসিক একমত হয়েছেন সুমেরীয়দের আদিবাসস্থান সুমের ছিল না। তাদের অনেকের মতে সুমেরীয়দের একটি দল 4000 খ্রিস্টপূর্বাব্দের দিকে উত্তর পূর্বাঞ্চল, বিশেষত এলামের পাহাড়ি অঞ্চল থেকে উর্বর ভূমির দিকে অগ্রসর হয়েছিল। মূলত উৎসভূমিতে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় সুমেরীয়দের এক গোষ্ঠী উর্বর কৃষিভূমির সন্ধানে অগ্রসর হয়ে মেসোপটেমিয়ায় এসেছিল। কৃষিকাজের সুযোগ সুবিধা থাকায় তারা মেসোপটেমিয়ার দক্ষিণাঞ্চলে বসতি গড়ে তোলে। সুমেরীয়দের নাম অনুসারে এই অঞ্চল সুমের নামে পরিচিতি লাভ করে। অথচ 2000 বছরেরও বেশি সময় ধরে সুমেরীয় সভ্যতার নাম অতল গহ্বরে তলিয়েছিল। 1834 সালে প্রত্নতাত্ত্বিক গবেষকরা সর্বপ্রথম এই সভ্যতার ধ্বংসাবশেষ খুঁজে পান। অধ্যাপক ক্রামারের নেতৃত্বে সর্বপ্রথম একদল প্রত্নতত্ত্ববিদ এই আদিবাসীদের সম্পর্কে প্রচুর তথ্য সংগ্রহ করতে সক্ষম হন। ধারণা করা হয় 5000 থেকে 4000 খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমিয়া অঞ্চলে সুমেরীয়দের বসতি ছিল। তবে অধিকাংশ প্রত্নতাত্ত্বিক গবেষকরা মনে করেন এখানে সভ্যতার সূচনা হয় 4000 খ্রিস্টপূর্বাব্দে এবং এ সভ্যতা ধ্বংস হয় 2400 খ্রিস্টপূর্বাব্দে।
ধর্ম, আইন, লিখন পদ্ধতি, সাহিত্য ও বিজ্ঞান ও শিল্পকলার বিভিন্ন শাখায় এই সভ্যতা বেশ কিছু অবদান রাখে, যা পরবর্তী অনেক সভ্যতা এ সুমেরীয় সভ্যতাকে অনুকরণ করে তাদের মানোন্নয়ন করে। সুমেরীয় আমলে পারিবারিক জীবন ছিল খুব সুখের। তখন যৌতুক প্রথা ছিল, স্বামী স্ত্রী উভয়ে যৌতুক দাবি করতে পারত। পারিবারিক জীবনে স্ত্রীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অবশ্য উচ্চ শ্রেণীর মহিলাগণ নিম্ন শ্রেণীর মহিলাদের চেয়ে অধিক সুযোগ সুবিধা ভোগ করত। সভ্যতার প্রাথমিক ধারণা শুরু হয় মেসোপটেমিয়া অঞ্চলে বসবাসকারী সুমেরীয়দের থেকে। উর্বর কৃষিভূমিতে এসে জীবনযাপনের সাথে সাথে জীবনের প্রয়োজনে অনেক কিছু অর্জন, নতুনত্ব সৃষ্টির প্রয়োজন হয়েছে। এছাড়া সুমেরীয়দের আবিষ্কারের মধ্য থেকেই সভ্যতার এক অনন্য ধারা শুরু হয়। সুমেরীয়দের মৌলিক অর্থনৈতিক কাঠামো ছিল সরল ও উন্নতমানের সেচ ব্যবস্থাধীন কৃষিভিত্তিক অর্থনীতি। তাদের ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও মন্দিরগুলো নগরের আর্থসামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রভূমি হিসেবে কাজ করত। সুমেরীয় সমাজে ভূমিদাসদের অস্তিত্ব ছিল, তবে কারিগরি কাজে নিপুণ শ্রমিকরা বেশি পারিশ্রমিক পেত। জমিজমা রাস্তার নিজস্ব সম্পত্তি হিসেবে গণ্য হতো না এবং ব্যবসায় শিল্প প্রতিষ্ঠান সরকারের মালিকানাধীন ছিল না। সুমেরীয়রা ছিল উন্নতমানের কৃষক এবং কৃষি ছিল অধিকাংশ আদিবাসীদের পেশা। তারা খাল খনন, বন্যা ঠেকানোর জন্য বাঁধ নির্মাণ এবং কৃত্রিম হ্রদে পানি ধরে রেখে জমিতে সেচের বন্দোবস্ত করত। তারা প্রচুর পরিমাণে যব, গম, বার্লি, খেজুর ও শাকসবজি উৎপাদন করত। সুমেরীয়দের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক উৎস ছিল বাণিজ্য। সুমেরীয়রা প্যালেস্টাইন, ক্রিট, ইজিয়ান দ্বীপসমূহ, এশিয়া মাইনর, মিশর ও সিন্ধু নদের তীরবর্তী অঞ্চলসমূহের সাথে বিস্তৃত ও ঘনিষ্ঠ বাণিজ্য সম্পর্ক স্থাপন করেছিল। উত্তর পশ্চিমের নিচু উপত্যকার এলাকা থেকে তারা ধাতু, কাঠ ও শিল্পজাত দ্রব্য আমদানি করত এবং তার বিনিময়ে তারা কৃষিকাজ দ্রব্য রপ্তানি করত। সুমেরীয় সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান তাদের লিখন পদ্ধতি আবিষ্কার। লিখিতভাবে পাওয়া পৃথিবীর সবচেয়ে প্রাচীন ভাষা সুমেরীয় ভাষা। এই লিখন পদ্ধতি আবিষ্কারের পূর্বে মিশরের সুমেরীয় লেখন ধারণা ছিল চিত্রভিত্তিক। চিত্রভিত্তিক লিখন পদ্ধতি অনেক কষ্টসাধ্য ছিল। গবেষণা থেকে জানা যায়, লিপিতে পাওয়া সুমেরীয় ভাষা খ্রিস্টপূর্ব 5100 থেকে 4900 এর মধ্যে লেখা হয়েছিল।
সুমেরীয় ভাষাতেই পৃথিবীর প্রথম মহাকাব্যিক কাহিনী গিলগামেশ রচনা হয়েছিল। সুমেরীয় লিখন পদ্ধতি কিউনিফর্ম নামে পরিচিত। কিউনিফর্ম শব্দের অর্থ গোজ আকৃতির। মাটির তৈরি স্লেটে খাগের কলম দিয়ে কৌণিক কিছু রেখা ফুটিয়ে তুলে চিহ্নের মাধ্যমে ভাষা প্রকাশ করত বলে একে কিউনিফর্ম বলা হয়। সুমেরীয় ভাষা সাহিত্য বিশ্লেষণ করলে বোঝা যায়, সুমেরীয় তাদের ভাষা লিখে প্রকাশ করার যে লিখন পদ্ধতি আবিষ্কার করে তা ছিল শব্দনির্ভর, যেখানে তারা একটি চিহ্নের মাধ্যমে একটি শব্দ প্রকাশ করত। পরবর্তীতে দেখা যায় একটি চিহ্ন দিয়ে একটি শব্দ নয়, বরং শব্দাংশ প্রকাশ করত। শব্দাংশ নির্ভর বলে এই লিখন পদ্ধতি ব্যবহার করে ভাষা প্রকাশ করা সহজ ছিল। বর্তমান বিশ্বের চীন ও জাপানের ভাষা এখনও অনেকটা সুমেরীয় লিখন পদ্ধতির গঠনের মতো। লিখন পদ্ধতির আবিষ্কারের ফলে সুমেরীয়রা সাহিত্য রচনায় উদ্যোগী হয়। তাদের বেশিরভাগ সাহিত্য ছিল পৌরাণিক কাহিনী নির্ভর। এসব কাহিনীতে প্রাচীন রাজাদের সাথে দেবতাদের সম্পর্ক তৈরি করা হয়েছিল। ধর্মচিন্তার ক্ষেত্রেও এসব সাহিত্যের সম্পর্ক বিদ্যমান। এসব সাহিত্যর মধ্যে বিখ্যাত প্লাবনের মহাকাব্য। এছাড়াও ইউরোপের কিংবদন্তি রাজা গিলগামেশকে কেন্দ্র করে প্রাচীন রূপকথার সবচেয়ে বেশি আকর্ষণীয় গিলগামেশ মহাকাব্য লিখিত হয়েছিল। বহু দেবদেবীতে বিশ্বাসী সুমেরীয়দের সামাজিক ক্রিয়াকলাপ ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যর অনুষঙ্গী ছিল তাদের ধর্ম। তারা বিশ্বাস করত যে মানুষের ব্যক্তিগত জীবনে বহু দেবদেবীর প্রত্যক্ষ প্রভাব রয়েছে। দেবদেবীদের চমৎকার সব নাম ছিল, যেমন পৃথিবীর দেবতা এনলিল, সূর্য দেবতা শামস, আকাশের দেবতা আনু, পানির দেবতা এনকি, চন্দ্র দেবতা গান্নার, প্রেম ও উর্বরতার দেবী ইনান্না, প্লেগ রোগের দেবতা নার্গল প্রভৃতি। তাদের বিশ্বাস ছিল যে মানুষের ভালো মন্দ উভয় ক্ষেত্রেই দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সুমেরীয়দের ধর্মবিশ্বাস ছিল ইহজাগতিক, পরকালে তারা বিশ্বাস করত না। তাদের ধর্মমন্দিরকে জিগুরাত বলা হতো। সুমেরীয়রা খ্রিস্টপূর্ব 3500 অব্দের দিকে প্রায় 20টির মতো বিভিন্ন উন্নতমানের নগররাষ্ট্র গড়ে তোলে। যেসব নগর শহরকে কেন্দ্র করে তাদের রাজনৈতিক কাঠামোর বিকাশ ঘটতে থাকে। এসবের মধ্যে উরুক, লারমা, নিসপার, এরেক, কিশ, লাগাস, ইরদু ছিল অন্যতম এবং উর নগরটি ছিল গুরুত্বপূর্ণ। তারা এসব শহরে বিচ্ছিন্নভাবে বসবাস করলেও সামাজিক কারণে একত্রিত হতো। ধর্মীয় এবং রাষ্ট্রীয় নেতার সর্বোচ্চ পদবি ছিল পাতেজি, যিনি একাধারে ধর্মযাজক, সমরনেতা এবং সেবা ব্যবস্থার নিয়ন্ত্রক ছিলেন। খ্রিস্টপূর্ব 2000 অব্দের দিকে রাজা ডুঙ্গির নেতৃত্বে তারা একটি কেন্দ্রীয় শাসনের আওতায় এসেছিল।
আইন প্রণয়নে সুমেরীয় সভ্যতার বিশেষ অবদান হল স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন আইন ব্যবস্থা প্রণয়ন। সরকার ব্যবস্থাপনা, পরিচালনা ও জীবনযাত্রা নিয়ন্ত্রণের তাগিদে সুমেরীয়রা একটি যথাযথ ও সুসংগঠিত সমাজভিত্তিক আইন কাঠামো গড়ে তোলে। সুমেরীয় আইনের প্রথম প্রণেতা সম্রাট ডুঙ্গি। তিনি নিজেকে পৃথিবীর চার অঞ্চলের নৃপতি দাবি করেন, যাকে অনুসরণ করেই পরবর্তীকালে ব্যাবিলনের সম্রাট হাম্মুরাবি আইন সংহিতা বা the code of Hammurabi নামে খ্যাতিমান হন। সুমেরীয় আইনের প্রধান বৈশিষ্ট্য ছিল তিন ধরনের। প্রতিশোধমূলক আইন, অর্থাৎ অপরাধীকে সমপরিমাণ ক্ষতি বহন করতে হবে, যেমন চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, হাতের বদলে হাত, হত্যার শাস্তি হত্যা ইত্যাদি। শ্রেণীভেদে আইনের বৈষম্য, অর্থাৎ অভিজাত, সাধারণ ও ভূমিদাস এই তিন শ্রেণীর জন্য তিন ধরনের আইনের ব্যবস্থা ছিল। সম্পত্তি আইন। সুমেরীয় আইন অনুযায়ী সন্তান বাবার সম্পত্তি এবং স্ত্রী পিতার সম্পত্তি ভাগ করতে পারত। সুমেরীয়রা সর্বপ্রথম বছরকে 12 মাসে, দিন রাত্রিকে ঘন্টায় এবং ঘন্টাকে মিনিটে বিভক্ত করেছিল। পানি ঘড়ি ও স্বর্ণঘড়ির আবিষ্কার সুমেরীয়দের দিন ও রাত্রির সময় নিরূপণে ব্যাপক ভূমিকা রাখে, যা তাদের জীবনযাত্রার মান সহজ করে তোলে। এছাড়াও সুমেরীয়রা জ্ঞান বিজ্ঞানে, শিল্পকলায়, স্থাপত্যবিদ্যায় অবদান রাখেন। এই প্রাচীন সভ্যতার অনেক তথ্যই এখনও অজানা রয়ে গিয়েছে। পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলো সঠিকভাবে বিস্তারিত জানার জন্য প্রত্নতত্ত্ববিদরা প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই সব ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করেন, তবে চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করুন, অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।